আমার বুয়েট ভর্তি পরীক্ষার সিট পড়েছিল ক্যাফেটেরিয়াতে এবং আমি তোমাকে একটা অনেস্ট কথা বলবো, যে জিনিসটা অনেকে তোমাকে বলবে না, সেটা হচ্ছে অ্যাডমিশন টেস্টে মানুষজন জানা অঙ্ক ভুল করে আসার কারণেই কিন্তু চান্স পায় না। খুবই রেয়ার কেস আসলে অ্যাডমিশনে কঠিন কঠিন ম্যাথগুলো হচ্ছে কেউ একদিন সলভ করতে পারে। আমি তোমাকে একটা সত্যি কথা বলি, আমার সময় মনে হচ্ছে 18 সালে তোমরা যারা অলরেডি অ্যাডমিশন ক্যান্ডিডেট তোমাদের ম্যাথটা চেনার কথা, একটা সার্কিট আসছিল ক্যাপাসিটর দিয়ে, যে সার্কিটটা মোস্ট প্রবাবলি খুবই কম মানুষ হচ্ছে সলভ করতে পেরেছে, কারণ ওইটা ফার্স্ট টাইম আসছে। এবং বিশেষ করে যারা বুয়েটে সিএসসিতে পড়ছে, ট্রিপল ইতে পড়ছে, যারা হাই র্যাঙ্ক পেয়েছে, তারাও অনেকে কিন্তু সার্কিটটা টাচও করে নাই, অথচ তারা কিন্তু চান্স পেয়েছে। এর অন্যতম বড় কারণ হচ্ছে দিন শেষে যেগুলো প্রথমবার একটু কঠিন কনসেপ্টের আসে সেগুলো জেনারেলি কেউই পারে না, সবাই জানা ম্যাথই পারে এবং জানা ম্যাথই ভুল করে আসার কারণে মানুষজন চান্স পায় না। সো তোমার কাছে যদি মনে হয় যে ভাই আমি এখন হচ্ছে যে অনেক টাফ ম্যাথগুলো বা কনসেপ্টগুলো পারি না, তুমি জাস্ট কোয়েশ্চেন ব্যাংকটা এবং প্রিভিয়াস ইয়ার থেকে কোয়েশ্চেন ব্যাংকের পাশাপাশি যে বেসিকগুলো আছে, অর্থাৎ তুমি এইচএসতে যা পড়েছো, তুমি যদি ওই পড়াটুকু ঠিক মতো পড়ে আসো, I can guarantee you তোমার বুয়েটে একটা ভালো সিট ইজিলি।